হ্যালো, রাধে রাধে। আজকে আমাদের ট্যুর বোয়াইচন্ডী মায়ের তলা চান করতে এসেছি। আমাদের নৈশাই থেকে গেছি। নৈশাই কৌশিক গুপ্ত বলে দিঘির পাড়ে ঘর, ওদের ঘর থেকে ভাড়া নিয়ে এসেছি। তার সাথে আমারও হয়েছে চান করা।
ঘরে তো অনেকগুলি বৌদি আছে।
ঠাকুর পূজা দেখুন, এটা হচ্ছে বোয়াইচন্ডী মায়ের তলার গেটে গাড়িটা রেখে গেটে ঢুকলাম।
কোথায় বলেছে?
এটা একটা গেটের দৃশ্য সামনে থেকে। আর আমি তো টোটোটা এখানে দোকানের সামনে রেখে দিয়ে এই সামনেতেই পুজো ডালা নিয়েছিলাম, নিয়ে বেরিয়েছি। আর এইটি হলো কৌশিকদা যাকে ভাড়া নিয়ে তার শাশুড়ি। আর আমিও পুজো নিয়েছিলাম, ঘর থেকে বলে দিয়েছিল যে যাচ্ছি যখন পুজো দিয়ে দিবি, সেই জন্য আমিও পুজো নিয়ে নিয়েছিলাম। আর কৌশিক দাদা ওরা কিছু মালা টালা হয়তো কিনছিল পুজোতে দেওয়ার জন্য, সেইটা এবার নেওয়া হয়ে গেছে। এবার বেরিয়ে গেছি, আস্তে আস্তে করে যাচ্ছি আমরা।
চ আগে চল, জল থেকে টাকাটা সেদিকে ইয়ে করতে
চান করা হয়ে গেছে, আমরা এসেই চান করে নিয়েছি। চান করে এবার পুজো দিতে যাওয়ার সময়টা এই বা ডান দিকে ঘুরি, এটা বোয়াইচন্ডী মায়ের তলা রাস্তা যাওয়ার দৃশ্য।
নইসরাই, সব নইসরাই, নইসরাই।
আপনারা যদি কোনো দিন যান বোয়াইচন্ডী, তাহলে দয়া করে পুজো চান করা পুজো করে আসবেন, খুব ভালো লাগবে বোয়াইচন্ডী মায়ের তলা গেলে।
হ্যাঁ, চন্ডী ওই তো গুপ্তই তো
এখানে আমি যাই বারবার ভাড়া নিয়ে অনেকবারই গেছি। এই যে সব পান্নাগুলো, মানে যারা পুজো করে তারা এসে দাঁড়িয়ে থাকবে, ধরবে।
কার নাম করবো?
মানে আমরা শুধু গ্রামের নাম আর নামটা বললেই ওরা সব লোক আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম করলে অনেক রকম পান্না আছে, এখানে ধরে নেবে।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করবো।
এটা হচ্ছে বোয়াইচন্ডী মায়ের তলা মন্দিরের চারিপাশের দৃশ্যটা। বোয়াইচন্ডী আশেপাশে এটা ঘরে চারিপাশের দৃশ্যটা দেখুন। ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। কত সুন্দর লাগছে দেখুন বোয়াইচন্ডী মায়ের তলা দৃশ্য। আপনারা দয়া করে একবার করে যাবেন বোয়াইচন্ডী মায়ের তলা গেলে খুব ভালো লাগবে আপনাদের। এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমরা পুজোর ডালা নিয়ে বেরিয়ে যাচ্ছি। এই যে আবার ডাকলো। এই বামুনটা হচ্ছে আমাদের, এই বামুনটা আমার জন্য পুজো দিয়েছিল। বামুনটা আমার কাছে ফোন নাম্বার নিল আর নিল, বলে নিলে এবার কোন আসেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ঠাকুরমশাইটা শুধু আমার পুজো দিয়েছে, আর বাকি যাদেরকে ভাড়া নিয়ে গেছিলাম তাদের অন্য ঠাকুরমশাই ছিল। এই যে এবার মন্দির থেকে বেরিয়ে গেছি, রাস্তায় হাঁটছি আমরা।
আমার ইয়েটা বললি না, আর কোনো চপ নেই, যা পারি হোক।